আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা। ঠিক না বেঠে? যেতে পারেন অথবা না পারেন, মদিনা যেতে কি টাকা লাগে? কথা বলেন। মদিনাওয়ালার মহাব্বত ভালোবাসা অন্তরে রাখেন, আল্লাহ একটা সিস্টেম করে মদিনা নিয়ে যাবে। আর জোরে বলেন। এই জন্য মদিনাওয়ালার মহাব্বত ভালোবাসা অন্তর রাখতে হবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমার সাথে বলেন, আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা। বলেন যাব আমি সোনার মদিনা, বলেন যাব আমি না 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 গো যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা। নবী তোমার নামে এত জাদু, ডাকিলে মনে গই মধু। তোমার নামে এত জাদু, ডাকিলে মনে গই মধু। সেই মধু কোথাও মিলে না রাসূল, সেই মধু কোথাও মিলে না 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 গো যাব আমি সোনার। আয় আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা। নবী তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় যে তারা। ঠিক না বেটে? নবী তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় যে তারা। থাকে না তো চিন্তা ভাবনা, নবী থাকে না তো চিন্তা ভাবনা। না না গো যাব আমি। আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি মিনা। বলেন যাব আমি সোনার মদিনা, বলেন যাব আমি না না গো যাব আমি সোনার মদিনা।